জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
এটি হাওড়া ডোমজুড়ে অবস্থিত এমন এক মন্দির যা মায়াপুর ইস্কন মন্দিরের অংশ। আর এই মন্দিরে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্ত থেকে সারা বছর বহু দর্শনার্থী এই মন্দির দর্শন করতে ছুটে আসে। তাই মন্দিরের কারুকার্য দেখতে বলুন কিংবা মায়াবী সেই রাধাকৃষ্ণের যুগলবন্দি মূর্তি, এই মন্দিরটি হাওড়া জেলার একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসাবে সকল ভক্তদের কাছে পরিচিত। এই মন্দিরটি ইস্কন নামহট্ট আন্দোলনের অংশ হিসেবে প্রতিষ্ঠিত এবং ভক্তদের জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে। তাই আজ আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে হাওড়া ডোমজুড়ের সেই ইস্কন মন্দিরের ভিডিও সামনে তুলে ধরব। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। অনেকদিন পর কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা অবশ্য থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমার যাত্রা কোথায়। আমি কিন্তু আজকে গিয়েছি domjur iskon Mondir। এই domjur iskon Mondir তোমরা কিভাবে যাবে, এলে কি কি দেখবে, কিভাবে দেখবে, কখন ভোগ প্রসাদে কুপন কাটতে পারবে, কখন থেকে ভোগ প্রসাদ খায় বা এই মন্দিরের ইতিহাস, সমস্ত কিছুই কিন্তু থাকবে আজকে ভিডিওতে। তাহলে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আপনারা যখন domjur iskon Mondir আসবেন, ঠিক সোজা এই পথ বরাবর এসে ঠিক আমার ডান দিকে যে দেখাচ্ছি এই যে গেট রয়েছে ইস্কন মন্দিরের, এখানে প্রবেশ করবেন। সোজা মন্দিরের ভিতরে আপনারা কিন্তু প্রবেশ করতে পারবেন। তাহলে চলো মন্দিরের ভেতরের দিকে যাই এবং তোমাদের দেখাবো মন্দিরের ভেতরে প্রভুর কি কি আছে, কিভাবে দেখবে, মন্দির কিভাবে ঘুরবে, কোথায় কি রয়েছে, সমস্ত কিছু দেখাবো। তাহলে চলো মন্দিরের ভেতর দিকে প্রবেশ করা যাক। ঠিক এই পথে কিন্তু মন্দিরের ভেতর দিকে আমরা ঢুকে পড়ব। ঠিক মন্দির দিয়ে ঢোকার পরেই সামনে কিন্তু একটা রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেখানে নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। বিকেল চারটে থেকে রেস্টুরেন্ট খোলা থাকে, বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। সামনে থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, একটু সামনে থেকে আরেকটু দেখাই তোমাদের, এখানে রেস্টুরেন্ট পেয়ে যাবে। ঠিক তারপরেই আস্তে আস্তে তোমরা এই পথ বরাবর ভেতর দিকে ঢুকে চলবে মন্দিরে। সামনে জায়গা রয়েছে জুতো খুলে রাখার, এখানে তোমরা জুতো খুলে রেখে তারপর আস্তে আস্তে মন্দিরের দিকে, মূল মন্দিরের দিকে প্রবেশ করবে।
মন ভবেরি আশা অজপা নামে করো রে নেশা, ছাড়ো রে মন ভবেরি আশা।
আপনারা যখন মন্দিরে আসবেন, ঠিক মন্দিরে ঢোকার সময় ডান দিকে কিন্তু একটা দোলা রয়েছে, যার কুপন মূল্য মাত্র দশ টাকা। এলে কিন্তু এই দোলাটাও আপনারা চাপতে পারেন।
মন্দিরে ঢোকার ঠিক একটু এগিয়ে এলেই এইভাবে ডান দিকে আপনারা একটা অংশ পাবেন। মন্দিরে প্রবেশ করার ঠিক ডান দিক বরাবর যখন চলে আসবে, এইভাবে একটা পার্ক রয়েছে, যে অংশটা শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দের একটা অংশ করা রয়েছে এবং ভেতরে একটা সুন্দর জিনিস রয়েছে যেটা আপনারা পরিক্রমা করতে পারবেন। তাহলে চলুন ওই অংশে যাই। অবশ্যই জুতো পরে কিন্তু ভেতরে প্রবেশ করবে না। এই যে পাথরগুলো রয়েছে, এখানে যদি আপনারা পরিক্রমা করেন একশো আটবার হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটা বলতে বলতে যদি আপনারা এই পাথরের ওপরে একটার পর একটা পরিক্রমা করেন ঠিক একশো আটবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামটা কিন্তু আপনারা জপ করতে করতে এই পাথরগুলোর উপরে একটার পর একটা পরিক্রমা করতে পারেন। আমি এই মন্দিরে আসার পরে ঠিক আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর এক ভক্ত, তার সঙ্গে একটু কথা বলবো, আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। এখানে ওনার মুখ থেকেই শুনে নেই এই ডোমজুড় ইস্কন মন্দিরের কিছু বৈশিষ্ট্য।
আমাদের domjur iskon Mondir হচ্ছে রাধা মাধবের মন্দির। হ্যাঁ, রাধা মাধবের মন্দির। এখানে মহাপ্রভু শ্রী চৈতন্য যে আমাদের কলির ভগবান, সেই ভগবানের এটা হচ্ছে মানে পদভবন, প্রদক্ষিণ ভবন। সমস্ত হ্যাঁ চরণের ধুলো দিয়ে এটাকে স্থাপন করা হয়েছে। সেই পদ যুগল প্রতিষ্ঠা করা হয়েছে দু হাজার এগারো সালে বাইশে আগস্ট। একটা স্টেপ বাই স্টেপ একশো আটটা আছে, সেখানে গিয়ে তারপরে যখন একশো আট হয়ে যাবে নাম, তখন মহাপ্রভু শ্রী চৈতন্য চরণে প্রণাম করে পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। সকল গুরু মহারাজরা এখানে আসেন এবং আমাদের মায়াপুরের সাথে চন্দ্রমন্দিরের সাথে যুক্ত রয়েছে এবং সে মঙ্গল হোক, জগতের কল্যাণ হোক, এই জন্য মহাপ্রভু শ্রী চৈতন্য আমাদের এই জন্য এসেছিলেন পাপি তাপিকে উদ্ধার করার জন্য। সেই মহাপ্রভু শ্রী চৈতন্য কলির যুগে ভগবান, আজকে আবার নীল ষষ্ঠী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সামনে মানে গত বছর থেকে আমাদের জগন্নাথের মানে পরিচালনা হচ্ছে, মানে হ্যাঁ রথযাত্রা হচ্ছে আমাদের এই বছর, দু বছর নেক্সট হবে, এটা দু বছর হবে
রথযাত্রা যেটা হয়, আচ্ছা, মানে এখানটা টোটালটাই মায়াপুরে যেভাবে বলে সেভাবে এখানে চলে এখন, মানে মায়াপুরের ওপরেই এটা নির্ভর করে।
একদম সেই তারেতেই পরিচালনা, এটা নির্ভর করে।
আমরা এখন ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছি চৈতন্য মহাপ্রভুর এই অংশটা দু হাজার এগারো সালে বাইশে আগস্ট উদ্বোধন হয়েছে বা তৈরি হয়েছে।
হ্যাঁ, এটা
এই যে সামনে পাদস্পর্শটা দেখতে পাচ্ছ, এই পাদস্পর্শ হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদস্পর্শ।
যুগল চরণটা। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি আসি।
পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর নাম। শ্রী চৈতন্য মহাপ্রভু তার পাদস্পর্শ ঠিক এই মুহূর্তে তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ। আর এই অংশটাই প্রতিষ্ঠা হয়েছে দু হাজার এগারো একুশ সালে।
দু হাজার এগারো বাইশে আগস্ট। আর আমরা যেটা এই মুহূর্তে জানতে পারলাম, এই মন্দির কিন্তু প্রথম দিকে ছিল ইস্কন মন্দিরেরই, মায়াপুর ইস্কন মন্দিরের একজন ভক্ত, তার পার্সোনাল প্রপার্টি ছিল। দুই বছর হলো তিনি এটা সম্পূর্ণটাই মায়াপুর ইস্কন মন্দিরের হাতে তুলে দিয়েছেন। এখন সম্পূর্ণ এই মন্দির কিন্তু মায়াপুর ইস্কন মন্দিরের কথা মতো চলে, মানে তার তত্ত্বাবধানেই চলে। অর্থাৎ মায়াপুর ইস্কন মন্দিরে যে যে উৎসবগুলো দেখতে পাওয়া যায়, এখানেও কিন্তু সেই উৎসবগুলো বড় করে হয়। আর শুনলেই তো যে কোন কোন উৎসব এখানে বড় করে, অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে ঝুলন পূর্ণিমা, এছাড়া কার্তিক মাস ব্রত, আরও বিভিন্ন রকম যেটা ভক্তের মুখে শুনতে পেলেন, এখানে বড় করে উৎসবগুলো হয়। আর এই যে একশো আটটা পাদস্পর্শ, এটা কিন্তু মহাপ্রভুর নাম করতে করতে একশো আটবার ভ্রমণ করা হয়ে যাবে। কি সুন্দর একটা জিনিস বা একটা দৃশ্য কিন্তু আমরা এখানে এসে দেখতে পেলাম। এই মন্দিরের চারিদিকটা কিন্তু খুব সুন্দরভাবে সুসজ্জিত। আপনারা যখন ইস্কন মন্দিরে আসবেন, ইস্কন মন্দিরের জন্য যে কোনো উপার্য যে দ্রব্য সামগ্রী কিনতে চাইবেন, এটা কিন্তু দোকান রয়েছে, বুক স্টল থেকে শুরু করে বা মন্দিরে যদি আপনারা ধূপ বা মোমবাতি বা কিছু দিতে চান, সব কিছুই কিন্তু এখান থেকে দেখ, এখান থেকে সমস্ত কিন্তু কিন্তু পাওয়া যাবে।
গীতা ভাগবত সব কিছু, জপমালা থেকে আরম্ভ করে সব কিছু, সব পাবেন নিয়ে সব কিছু পাবেন,
অর্থাৎ এই যে ভিতরে দেখতেই পাচ্ছ তোমরা কাছের ভেতরে দোকানের মধ্যে, অর্থাৎ মায়াপুরে যা যা পাওয়া যায়, অর্থাৎ তোমরা ভক্তবৃন্দরা যেটা যেটা ভগবত গীতা থেকে শুরু করে যা যা প্রয়োজন সমস্ত কিছু কিন্তু পাওয়া যাবে।
সব এখানে পাবেন। এবং অভক্তরাও নিতে চাইলে সবাই তারাও নিতে পারবে,
এবং যারা ভক্ত নয়, মানে যারা এখানে সদস্য নয়, অভক্তগণ, মানে দেখতে এসেছেন, ঘুরতে এসেছেন, তারাও যদি চাইবেন তারাও কিন্তু এখান থেকে পাবেন।
হ্যাঁ তাই পাবে, পাবে।
মন্দিরে কিন্তু আরেকটা বড় জিনিস, গীতার একটা ক্লাস হয়, মানে গীতা নিয়েই রোজের একটা ক্লাস হয়।
যোগাযোগ করলে
আপনারা কিন্তু আসলে গীতা সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন।
যোগাযোগ করতে পারবে
আগে যোগাযোগ করে নেবেন কখন ক্লাস হচ্ছে, কিভাবে হচ্ছে, আপনারা কিভাবে অংশগ্রহণ করতে পারবেন, সমস্তটাই জেনে নেবেন।
না হচ্ছে এখানে অফিসে আমাদের সব জিজ্ঞাসা করতে
এবং গীতার যে বাণী, গীতার যে মাহাত্ম্য, সেটা জানতে গেলে শুধু গীতা পড়লে বোঝা যাবে না, এখানে ক্লাসগুলো করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন গীতার মাহাত্ম্যটা কী।
বোঝা যাবে না, এখানে ক্লাস করতে হবে।
শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদুকা স্পর্শ দেখার পর তার বাঁদিকে আমরা বিভিন্ন জিনিস কেনা যে উপহার সামগ্রী দোকান ফেলে এবারে মূল মন্দিরের দিকে আমরা এগিয়ে যাব। মূল যে গৃহ, মূল যে কক্ষ, যেখানে রাধা মাধবকে বা শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখতে পাবো, ঠিক মূল কক্ষ গৃহের দিকে আমরা এবারে এগিয়ে যাব। ঠিক এই সোজা পথে আপনারা মূল গৃহ, যেটা ঠাকুরের যে গৃহ, সেই গৃহের দিকে আমরা কিন্তু ঠিক এগিয়ে যাব। এই যে ওপরে দেখা যাচ্ছে দেখো চূড়াটা মন্দিরের, ঠিক মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে কিন্তু এই মন্দিরের উপরে চূড়াটা। এই সিঁড়ি, এখান দিয়ে আমরা সোজা ওপর দিকে উঠে যাব মূল মন্দির গৃহের দিকে, যেখানে আমরা মহাপ্রভু দর্শন পাবো। তাহলে চলো আমরা ঠিক ওপর দিকে যাই। ঠিক এইভাবে যখন বরাবর ওপর দিকে উঠে আসবে, এখানে আসার পরে ডান দিকে মহাদেবের একটা অংশ দেখতে পাবে, আর সামনে একটা অংশ যাবে পুকুরে, আর ঠিক ডান দিকে অংশ রয়েছে যেটা আমরা এদিকে উঠে যাব। এবার এইদিকে আগে আমরা একটুখানি দেখে নিই, সামনে রয়েছে মহাদেবের মূর্তি, মহাদেবের লিঙ্গ, সেটা একটু দেখে নিই, তারপর আমরা মূল মন্দিরের দিকে যাব। ঠিক বাঁদিক বরাবর চলে আসলে দেখতে পাবে মহাদেবকে, মহাদেব স্বয়ং বিরাজ করছে। আর তারই ঠিক সোজা দেখতে পাবো আমরা মন্দিরের মূল দূরে দেখা যাচ্ছে, ওইদিকে তোমাদের নিয়ে যাব। চারিদিকটা তোমাদের একটু দেখাই, দেখো কি অপূর্ব দৃশ্য। দেখো জলের মাঝে একটা ছোট্ট আম গাছ, তার মধ্যে আম ফুলে রয়েছে। আর একটু ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি। পাখি উঠছে, বোট রয়েছে, বোটিং করতে পারবে এখানে। কি অপূর্ব দেখো একবার। অর্থাৎ যদি তোমরা চাও একদিন ঘুরে যেতে, মায়াপুর যেতে না পারলেও domjur iskon Mondir এ একদিন এসে ঘুরে যেতেই পারো। মূল মন্দিরে প্রবেশের আগে মন্দিরের বাইরে যে চারিধারটা সেটা একটু আপনাদের দেখাই, কীভাবে সুন্দর করে ফুল গাছ দিয়ে এবং খুব সুন্দরভাবে সজ্জিত রয়েছে। অর্থাৎ আপনাদের মন কিন্তু একটা অপরূপ স্নিগ্ধতায় ভরে যাবে যদি আপনারা একদিন এই iskon Mondir এ ঘুরতে আসেন। এবং এই ডান দিকে ওপরে দেখা যাচ্ছে একটা জলাশয়, নিচে বোট রয়েছে। আপনারা কিন্তু এখানে আসলে বোটিং করতেই পারেন। বোটের মূল্য কিন্তু খুব কম, মাত্র আমি দেখছিলাম মাথা পিছু তিরিশ টাকা। তো এখানে এসে আপনারা বোটিং করতে পারেন। এবং চারিদিকটা দেখুন কীভাবে সুন্দর করে সাজানো রয়েছে। ঠিক আমি যে অংশ দাঁড়িয়ে আছি এখান থেকে কি সুন্দর মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে দেখো। ঠিক ওই দিকেই আমরা যাব, ওই দিক থেকে আমরা কিন্তু এই পথ বরাবর চলে এলাম। আর ওই দিকে আবার যাব মন্দিরের মূল গৃহে, অর্থাৎ যেখানে মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু বাস করছেন, বিরাজমান আছেন, সেদিকে আবার তোমাদের নিয়ে যাব। তোমরা যদি বোটিং করতে চাও ঠিক ওই যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি বরাবর নিচে নেমে আসতে হবে। আর এই যে রয়েছে বোট, এখানেই তোমরা বোটিং করতে পারো। আর এর নিচ দিয়ে চলে যেতে পারো, ওইদিকে বোটিং করার জন্য ব্যবস্থা রয়েছে। এবারে মূল যে গৃহ চৈতন্য মহাপ্রভুর সেদিকে আমরা কিন্তু ঢুকছি। তাহলে চলো মন্দিরের ভেতরটা দেখা এবং মন্দিরের ভিতরে সমস্ত চারিদিকটা তোমাদের দেখানোর চেষ্টা করব।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ।
আপনারা রাধাকৃষ্ণের মায়াবী যুগলবন্দির সামনে যেই দাঁড়াবেন, ওপর দিকে তাকালে দেখবেন একটা বড় ঝাড়বাতি রয়েছে, আর তার চারধারে কৃষ্ণ এবং রাধার যে বাল্যলীলা বা কৃষ্ণের যে বাল্যকালের যে সখীদের সঙ্গে তার লীলা ছবি আকারে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram.
মন্দিরে আপনারা যখন আসবেন ঠিক এখান থেকে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু এই যে টিকা সেটা কিন্তু করে নিতে পারবেন। আপনারা ঠিক এই মন্দিরে যখন গেটে প্রবেশ করবেন, সামনেই বাবার ভক্তকে মানে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত একজন প্রাণেশ্বর দাস মহাপ্রভুকে দেখতে পাবেন। এখান থেকে আপনারা টিকা পাবেন এবং এখান থেকে চরণামৃত পেতে পারেন। চলুন মহাপ্রভুর সম্বন্ধে বা মন্দির সম্বন্ধে দু চার কথা ওনার মুখে শুনে নিই।
আমি চরণামৃত দিই। আমার নাম পানেশ্বর দাস, আমরা মায়াপুর থেকে এসেছি। এই মন্দিরটা, ইস্কন মন্দিরটা মায়াপুর জয়পতাকা স্বামী নিয়েছেন। আর এখানে রোজের প্রসাদ হয়। আপনাদের যদি কোনোদিন প্রসাদ খাবার ইচ্ছে যায়, বেলা নটার মধ্যে আমাকে ফোন করবেন। আমার নাম্বার হচ্ছে eight nine six one four seven four zero zero six. এই নাম্বারে ফোন করে নটার মধ্যে আমাকে বলে দেবেন যে কজন প্রসাদ পাবো, সেই হিসেবে রান্না হবে। আপনারা সাড়ে বারোটায় আসবেন, এসে আরতি দেখবেন, প্রসাদে বসবেন। আর কোথা যেখান থেকে আসছেন, আর হাওড়া থেকে ট্রেনে করে এলে বলবেন ডোমজুড় এক নম্বর হলে ইস্কন মন্দিরে নামবো, ওখান থেকে পাঁচ মিনিটের রাস্তা iskon Mondir. হরে কৃষ্ণ।
তাহলে চলো এবারে একদম মূল যে গৃহ ঠাকুরের অংশ সেটা তোমাদের দেখাই। ঠিক সোজা দেখতে পাচ্ছ সামনে বসে রয়েছে আমাদের শ্রীকৃষ্ণ এবং রাধিকা। এই হচ্ছে মূল মন্দির। একটু ক্লোজ করে তোমাদের আরেকটু ভালো করে দেখাই, কি অপূর্ব লাগছে দেখো। মায়াপুর না যেতে পারলেও তোমরা কিন্তু একদিন এই ডোমজুড় ইস্কন মন্দিরে চলে আসতেই পারো। তোমাদের অবশ্যই বলে দেওয়া হলো কিভাবে domjur iskon Mondir আসবে এবং কিভাবে এখানে এলে ভোগ প্রসাদ পাবে। ফোন নম্বর তোমরা স্ক্রিনে পেয়েছো। যদি আগে থেকে বুক করতে চাও ফোন করে বুক করতে পারো ওই ফোন নাম্বারে এখানে ভোগ প্রসাদ পাওয়ার জন্য, বা এসেও তোমরা নটার মধ্যে কুপন কাটতে পারো।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।
ঠিক কৃষ্ণ দর্শনের পরে এই মন্দিরের প্রতিষ্ঠাতা ইস্কন মন্দিরের অংশ যিনি শ্রী অভয়চরণারবিন্দ ভক্তি বেদানন্দ স্বামী মহাপ্রভু, তার মূর্তি এখানে দেখতে পাবেন, ঠিক এই দিকে রয়েছে। এছাড়াও মন্দিরের চারিদিকটা একবার আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ঠিক বাঁ দিক থেকে ওই যে সোজা আমরা দেখলাম শ্রীকৃষ্ণ এবং রাধার মূর্তি। এছাড়া মন্দিরের চারিদিকটা একবার তোমাদের দেখাই।
রাধে রাধে কৃষ্ণ।
যারা এই মন্দিরের উন্নতিকল্পে ডোনেশান বা দান করতে চান তারা এখানে এসে এই ফোন নাম্বার বা স্ক্যানারে স্ক্যান করেও আপনারা কিন্তু এই ডোমজুড় ইস্কন মন্দিরের উন্নতিকল্পে অংশগ্রহণ করতে পারেন।
রাধে রাধে কৃষ্ণ Krishna Govinda.
মন্দিরে প্রবেশের আগে যারা ধূপ মোমবাতি দিতে চান, ঠিক এই জায়গাটা কিন্তু আপনারা এসে ধূপ মোমবাতি দিতে পারেন। domjur iskon Mondir আপনারা কিভাবে আসবেন? যারা হাওড়া দিক থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে বাসে করে আসতে পারেন, ডোমজুড় এক নম্বর পোলে নামতে পারেন, অথবা ট্রেনে করে আসলেও ট্রেন পথ আছে যেটা ডোমজুড় আমতা লোকাল ট্রেন ধরে চলে আসতে পারেন ডোমজুড় স্টেশন। ডোমজুড় স্টেশন থেকে বেরিয়ে যে কোনো অটো বা টোটো ধরে আপনারা বলবেন domjur iskon Mondir, আপনাদের মন্দিরের গেটে কিন্তু আপনাদের পৌঁছে দেবে। কিভাবে আসবেন ডোমজুড় ইসকন মন্দিরে, এসে এখানে কীভাবে ভোগ প্রসাদ খাবেন, কি কি দেখবেন, কোথায় কোথায় কি রয়েছে, সমস্তটাই কিন্তু আজকে ভিডিওতে তোমাদের জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা কিন্তু লাইক করবে এবং অন্য বন্ধুদের শেয়ার করবে, তারা যাতে এই ইসকন মন্দির এসে একদিন ঘুরে যেতে পারে। আপনারা যারা domjur iskon Mondir ভ্রমণ করবেন, domjur iskon মন্দিরে ভোগ খাওয়া ছাড়াও যদি সকালে টিফিন বা দুপুরে লাঞ্চ করতে চান, ইসকন মন্দিরের সামনেই আমতা রোডের ওপরে এই বাঙালিয়ানা যে স্বাদ হোটেলটি পেয়ে যাবেন। এখানেও সুস্বাদু খাবার পাওয়া যায়। আপনাদের একটু রেস্টুরেন্টের ভেতরে ঘুরিয়ে দেখিয়ে দিই। খুব সুন্দরভাবে সুসজ্জিত এবং সুন্দর ছবি আঁকা রয়েছে প্রত্যেকটা দেয়ালে। আপনারা এখান থেকেও কিন্তু দুপুরে লাঞ্চ, সকালে টিফিন এসে করতেই পারেন। তোমাদের যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, অন্য বন্ধুদের domjur iskon Mondir কীভাবে আসবে সেটা দেখার জন্য শেয়ার করে দাও। আর শেষে যেটা তোমাদের বলবো, অবশ্যই এতক্ষণ হয়তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো, তাহলে সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো suvro Tour Guide.